বর্ধমানের বলগোনা থেকে আমি কাটোয়া লাইনের ট্রেন ধরলাম। ওখান থেকে আজিমগঞ্জ লোকাল কুড়ি টাকা ভাড়া, আর বলগোনা থেকে দশ টাকা ভাড়া। তো ওখানে নেমে গিয়ে আমি কাটোয়া ট্রেন থেকে যে ট্রেনটা আজিমগঞ্জ লোকাল সেটা পেয়ে গেলাম। আর কুড়ি টাকা টিকিট কেটে আমাদের বসে পড়লাম আমাদের ট্রেনে। তারপর ট্রেন ছেড়ে দিল। তো ওখানে যাওয়ার জন্য তোমাদেরকে বন্ধুরা একটা কথা বলে দিচ্ছি, যারা যাবে ওখানে ডাহাপাড়া, জায়গাটার নাম ডাহাপাড়া। তোমরা আগের স্টপেজ হচ্ছে লালবাগ, তার মাঝে হচ্ছে ডাহাপাড়া, তারপরে হচ্ছে আজিমগঞ্জ। তোমরা এই তিনটের মধ্যে যে কোনো দুটোতে নামতে পারবে, তিনটে সব জায়গায় দাঁড়ায় না। মানে ডাহাপাড়ার স্টেশনটা ট্রেন খুব কম দাঁড়ায়, কোনো লোকাল ট্রেন দাঁড়ায় খুব কমই দাঁড়ায় আর কি, তো এক্সপ্রেস দাঁড়ায় না। যখন পুজো মানে উৎসবটা হয় সেই সময় ট্রেনটা দাঁড়ায়। তো ওখান থেকে আজিমগঞ্জ থেকে আমরা কুড়ি টাকার টিকিট কেটে একদম চলে এসেছি ধামে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই ধাম, ডাহাপাড়ার শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের সেই ধাম। তো চলো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাই কাজ যে এখানকার যে কড়াইগুলো রান্না হয়, কত বড় কড়াই। তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বড় বড় সব কড়াই। তো এখানে সবজিটা সবজি যেগুলো কেটেছিল সেগুলো এই কড়াই রাখা হয়েছে। তো অনেক বড় বড় কড়াই আছে এখানটাতে। আর এই পাশে দেখতে পাচ্ছ বাচ্চা মেয়েগুলো তারা আলুগুলো কাটা যেগুলো ছিল সেই আলুগুলো নিয়ে সেই চৌবাচ্চা ঢালছে। তো চৌবাচ্চাতে এখানে ধোয়া হবে, তারপরে ঝাঁঝি করে তুলে নেওয়া হবে। আর ওই কড়াই বড় বড় চৌবাচ্চা, এদিকে উনুন জ্বলছে দেখতে পাচ্ছ, ওখানটা উনুনটা জ্বলছে। আর এখানে রান্না হচ্ছে তোমার তরকারিটা হচ্ছে আর কি, উনুনগুলো অনেকটা বড় আছে। তো দেখেই বুঝতে পারছো যে এখানে কত লোকের আয়োজন হয়। তো এখানে যারা আসবে, তো এটা বলতে পারি যারা আসবে একবার কিন্তু তারা যেতে চাইবে না, কারণ এখানে এতটাই মানে কি বলবো মানে উৎসবের ধুম হয়, তোমরা চিন্তা করতে পারবে না তোমরা। তো আমি যাকে নিয়ে গেছিলাম সেও তাই বলছে। আর এইখানটা দেখো প্যান্ডেলটা কত বড় প্যান্ডেল, তো এখানে কত লোক খাবে সেটা তোমাদেরকে দেখাবো। আর এদিকটা দেখো এখানে সব এই আশেপাশে যে সব লোকালের যে লোকগুলো আছে আর কি, তারা এসে এখানে রান্নাবান্না মানে কাজটা করছে, হেল্প করছে, তারা কাটাকুটি করছে সবজি। সবজি তো একা কাটতে পারবে না, তো এখানে পুরো একটা পাড়ার লোক লাগবে, মানে একটা গ্রামে যা লোক আছে মোটামুটি প্রায় হাফ লোক লাগবে এখানে। তোমরা দেখলেই বুঝতে পারবে। কিছুক্ষণ পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানটাতে হাঁড়ি চাপানো হয়ে গেছে, বড় বড় হাঁড়ি সব। তো এখানে কিছু সবজি হবে হয়তো। আর এদিকে দেখো এগুলো সব পরিষ্কার করে নেওয়া হচ্ছে, পাইপ দিয়ে সব পরিষ্কার ভালো করে পরিষ্কার করা হচ্ছে। এখানকার দেখো ইঁচড় কাটছে এখানটাতে। তো এখানকার স্থানীয় সব মেয়েরা, তো দেখি বুঝতে পারছো যে এখানে কটা ফ্যামিলির লোক থাকতে পারে। এটা তো শুধু ইঁচড় কাটছে, এবারে আলু কাটছে ওখানটায়, শাক সবজি যেটা আছে সেই মানে শাক যেটা সেটা ওখানে কাটছে। তো এরকম পাট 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 করে আছে আর কি। এনারা শুধু আলু ইঁচড়টাই কাটছেন আর কি। তো তোমাদেরকে দেখাচ্ছি আরও, এখানটা দেখো শাক কাটছে, তো এনারা শুধু শাকই কেটে যাচ্ছে। তো এক একটা পাট করে নেওয়া হয়েছে আর কি। এখান থেকে লম্বা করে একদম ওই যে লাস্ট মাথাটা সেটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে যেসব জিনিস আসে সব লরি করে, ওই ভেতরে দেখা যাচ্ছে দূরে আলু আছে, আলুর বস্তাগুলো সব লরি করে করে এসছে। আর এই পুরো এরিয়াটা এইখানটায় লোকজন খাবে, কারণ এখানে ছাড়া আর অন্য জায়গায় বসানোর মতো সেরকম জায়গা নেই। যেখানে যে ঘরটাতে খাওয়ানো হতো সেখানে কম লোক ধরে আর কি, তো এই এরিয়াটাকে বেছে নেওয়া হয়েছে। আর এখানে তোমার লক্ষ লক্ষ লোক আসে। এটা সাত দিন ধরে চলবে। আর এই সাত দিনে টোটাল খরচা হচ্ছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। তোমরা মানে দেখলে পরেই বুঝতে পারবে যে এর খরচা মানে কত হতে পারে। তাহলে তোমরা দেখেই বুঝতে পারছো এখানে কত লোক। তো এটা পুরোটাই এখন ভর্তি হয়ে আসছে আর কি। তো এটা এখন চলবে বারোটা থেকে প্রায় বিকাল চারটে সাড়ে চারটে পর্যন্ত চলবে। তো এখানে সাদা রঙের গেঞ্জি পরে এরা হচ্ছে এখানকার ভলেন্টিয়ার, যারা এরা ভক্ত, তো এরাই সব পরিবেশন করবে। এই গ্রামে যারা ডাহাপাড়া যে গ্রামটা, সেই গ্রামে যারা স্থানীয় ছেলেরা আছে, তো তারা পরিবেশনটা তারাই করবে। তো দেখেই বুঝতে পারছো যে প্রভুর কত লীলা। এখানে যে খরচাটা, টোটাল খরচা যেটা বললাম চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা খরচা আছে, কিন্তু এটা কোথা থেকে আসে, কে দেয়, তো সবই ওপরওয়ালার খেলা। তো প্রভু লীলা বুঝতেই পারছো, এখানে যারা দেয় তারা লরি লরি দেয় আর কি। কেউ লরি লরি কুমড়ো দিচ্ছে, কেউ লরি করে ইঁচড় দিচ্ছে, কেউ লরি করে চাল দিচ্ছে। তো এখানে যত লোকই খাক কোনো দিনও অভাব হবে না। তো দেখেই বুঝতে পারছো তোমরা যে কত লোকের ভিড়, তোমাদেরকে দেখাতে পারলাম, তো আমারও খুব ভালো লাগছে। তো তোমাদেরকে একটা কথা বলবো, যদি কোনো সময় যাও তোমরা গিয়ে একবার ঘুরে আসতে পারো। তো আমি দেখো এখন আমার রুমে চলে এসেছি, সাতান্ন নম্বর রুমটা ছিল সাতান্ন নম্বর, সেখান থেকে আমি তোমাদের দেখাচ্ছি উঁচু থেকে। তো দেখো কীভাবে পরিবেশন করছে। তো এটা এখন চারটে পর্যন্ত চলতে থাকবে। এখানে কয়েক লক্ষ লোক খায়, সাত থেকে আট দিন ধরে এইভাবেই খাওয়া দাওয়া হবে এই প্যান্ডেলটাতে। আর বাকি যারা বাকি যে টাইমটা হয় সেই টাইমটা ভেতরে যে মানে রুম করা আছে আর কি, খাওয়ার জায়গাটা আছে, সেখানটাতে কুপন কেটে খেতে হয়। তো সেখানেও অনেক লোক ধরে। তো ওখানে যা লোক ধরে তার দশ গুণ লোক এখানে ধরবে, সেই কারণে এই প্যান্ডেল করা হয়েছে। তো বুঝতেই পারছো এটা কি বলবো, সব লীলা ছাড়া হয় না, প্রভু লীলা। তা আমরা এখানে এসে খুব আনন্দ করলাম, আর আরও ঘুরে দেখাবো তোমাদেরকে। এটা তো শুধু খাবার জায়গাটা। আর তোমাদেরকে তোমাদেরকে এটাই বলবো যে যদি তোমরা কোনো সময় আসো এখানে, এখানে আসতে গেলে যে তোমাদের অনেক টাকা দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। শুধু ভক্তি থাকলেই হবে, প্রভুকে ডাকবে ভালো করে। আর এখানে যারা দিচ্ছেন, এত কিছু দিচ্ছেন, সব কিন্তু প্রভুর ইচ্ছাতেই। তো যারা দীক্ষিত এখানকার, তারাই কিন্তু তারা সেই ভক্তরাই কিন্তু চালাচ্ছে। অনেকেই মুখে শুনেছি যারা এখানে ছোট ছোট দোকান ছিল, তো তারা কিন্তু বলতো যে এখানে আমাদের দোকান চলে না, কিন্তু প্রভুর ইচ্ছাতেই দোকান এখন ভালো চলছে। তো এই হচ্ছে সেই ধাম, দেখতেই পাচ্ছ।
তো তোমরা যদি আসো কোনো সময় আসবে, তোমরা দীক্ষা নিতেও পারো, না নিতেও পারো, সেটা তোমাদের ব্যাপার। আর যে কোনো জায়গায় দীক্ষা নাও, এখানে কিন্তু নেওয়া যাবেই। মানে এখানে নিলে পরে অন্য কোথাও নেওয়া যাবে না, অন্য কিছু খেতে হবে না, সেরকম কোনো বাধা নেই এখানে। এখানে শুধু ভক্তি করে প্রভুকে ডাকো, তাহলেই হবে। আর যাদের অন্য অনেক অনেকে বলে যে আমার এই জায়গায় দীক্ষা নিয়ে আছে, এখানে দীক্ষা নিয়ে আছে, থাকুক, কোনো অসুবিধা নেই, কিন্তু এটা সব মানে অন্য জায়গায় নেওয়া গেলেও এখানে কিন্তু দীক্ষা নেওয়া যায়। হ্যাঁ, আর এই নিচের জায়গাটা দেখো, নিচে যে এখানে লোকজন ঘুরে বেড়াচ্ছে, এখানটা কিন্তু আর দুদিন পর থেকে একটা লোক মানে এরকম ফাঁকা দেখতে হবে না, এই নিচেগুলোতেও লোক শোয়, এতটাই ভিড় হয় এখানে। তো আমরা তো উৎসবের দু একদিন আগে এসেছি, সেই কারণে আমরা রুমটা পেয়ে গিয়েছিলাম, না হলে আমরা রুম পেতাম না। আর আগে আসলে পরে রুমটা পাওয়া যায়, দুদিন তিন দিন থাকা যায়, কিন্তু তার সাথে এক এক জেলা অনুযায়ী এই রুমটা মানে সেই রুমেতেই সবাইকে ভরে দেয়। তা বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি এখানে আসতে চাও আসতে পারো, একবার ঘুরে যাবে, মন তোমাদের ভরে যাবে, দারুণ জায়গা। তো যে এসেছে সেই বলেছে যে এখানে আসলে পরে আর যেতে ইচ্ছে হয় না। তো আমি তো এসে যে থেকেছি, খুব ভালো লেগেছে আমার, তো আমারও মন চাইছিল না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো।